আগামী দিনে রাজশাহী আমাদের শান্তির মহানগরী এবং রাজশাহী জেলাও তাই। আমি আশা করব যে সবাই শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে সামনের নির্বাচন অংশগ্রহণ করে যারা বিজয়ী হবে, তারা একটি অত্যন্ত শক্তিশালী পার্লামেন্ট তারা অংশগ্রহণ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করবে, যেটি শহীদ জিয়ার লক্ষ্য, যেটি বেগম খালেদা জিয়ার লক্ষ্য, যেটি আমাদের বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের লক্ষ্য। স্বৈরাচারী সরকারের সময় প্রত্যেকটি নির্বাচনের বৈধতা ছিল না, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল না। সেই জন্য সামনের এই নির্বাচন আগামী দিনে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে শান্তিপূর্ণ সহাবস্থান, একটি উন্নয়নমুখী, সকল মানুষের সমানভাবে দেশের অগ্রগতি, উন্নয়ন এবং অর্থনৈতিক উন্নয়নে তারা সহাবস্থানে থাকবে। আমরা চাই ক্ষুধামুক্ত, দরিদ্রমুক্ত, কর্মসংস্থানযুক্ত বাংলাদেশ। হ্যাঁ, তারা হচ্ছে দেশের ভবিষ্যৎ, এখন থেকে নেতৃত্ব দিবে। বাংলাদেশ তার নতুন নেতৃত্ব খুঁজে পেয়েছে। আমাদের নেতা শহীদ জিয়া শাহাদত বরণ, বেগম খালেদা জিয়া চলে যাওয়ার পর এখন আমাদের সামনে আমাদের জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি নতুন প্রজন্মকে নিয়ে তিনি নেতৃত্ব দিবেন, বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাবেন। বাংলাদেশ পৃথিবীর মাঝে একটি উন্নত গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে সুপ্রতিষ্ঠিত হবে।
আমাদের নলেজে অনেক কিছুই আছে। আমরা বিশেষ করে presiding officer, assistant presiding officer, polling officer, আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। বিগত স্বৈরশাসকের সময় যেভাবে ভোট নিয়েছিলেন, সেইটাকে প্র্যাকটিস করার জন্য কোনো দলকে যদি আপনারা সেই রকম সহযোগিতা করতে চান, তাহলে দেশবাসী গত 24 সালের 5ই আগস্ট শিক্ষা অর্জন করেছে কিভাবে দলমত নির্বিশেষে জাতিগতভাবে দেশের সমস্ত মানুষ এক কাতারে এসে যে কোনো অপশক্তির বিরুদ্ধে একেবারে সুচারুরূপে মোকাবেলা করতে হয়, সেইটাই ইনশাল্লাহ আমরা পবা মোহনপুরবাসীর পক্ষ থেকে সেটা করব। 2018 সালের নির্বাচনে আমাকে এরকমই মনোনয়ন দেওয়া হয়েছিল। আমি নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু সেই সময় আমাদেরকে নির্বাচনের level playing field ছিল না। আজকে আমরা আশা করব সেই ধারাবাহিকতায় যদি কারো মনের মধ্যে সেই রকম কোনো ইচ্ছা থাকে যে নির্বাচনকে বিতর্কিত করার জন্য কেউ মাঠে আছেন তাদেরকে বলি, বিশেষ করে মাঠ প্রশাসনকে, যে আমরা নির্বাচনের স্বচ্ছতা চাই, সবার অংশগ্রহণ চাই, আর হচ্ছে সবার ঐকান্তিক সহযোগিতা চাই। কিন্তু কারো পক্ষে বিপক্ষে মত দেখ, এটা আমরা প্রশাসনের কাছে অন্ততপক্ষে চাই না। নির্বাচনের সঙ্গে যারা জড়িত আছে তাদের কাছ থেকে চাই না। তারা নিরপেক্ষ থাকবেন এবং যথাযথ দায়িত্ব পালন করবেন। একরকম মানুষ আছে খুব সৎ, কিন্তু সুযোগের অভাবে, সেই রকম যেন না হয়। কাজও করতে হবে, সততার সঙ্গে কাজ করতে হবে। কাজ করবেন না, সততা দেখাবেন, সেটা হবে না।
বিগত সরকার আমলের যারা ভোট কাটিছে, যেসব মাস্টাররা, যেসব প্রিজাইডিং অফিসাররা ভোট কাটছে, তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এটা আমরা বারবার বলছি, এখনও কোনো পদক্ষেপ নেয়নি। যদি তারাই ভোট কাটে তাহলে তো আগামী দিন সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব কম। আমরা চাচ্ছি যে যারা বিগত দিন ভোটের মাঠে ভোটের ডিউটির যারা ছিল না, তারা অন্তত ডিউটি থাক, সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক। এটা জাতির প্রত্যাশা, আমাদের প্রত্যাশা। এবং আমরা মনে করি যে এই সুষ্ঠু নির্বাচন হলে জাতিকে মুক্ত করা যাবে এবং জাতিকে আমরা মুক্ত করতে চাই। জাতি যে আশা নিয়ে 17 বছর আপনার আন্দোলন সংগ্রাম শহীদ হয়েছে, যদি আবারও এই ভোটকে নিয়ে কোনো তালবাহান প্রশাসন করে, এই জন্যে প্রশাসনিকই দায়ী করবে সাধারণ মানুষ। আমরা সুষ্ঠু নির্বাচন, এবং আমরা বলছি এখনও যে আমরা ভোট কাটি, আমার নেতা তারেক রহমানও চায়নি, খালেদা জিয়াও চায়নি, জিয়াউর রহমান সাহেবও চায়নি যে ভোট কাটি নির্বাচিত হবে, এই আশা আমাদের নেতাদের নাই, আমাদেরও নাই। সুষ্ঠু নির্বাচন হোক, সেই নির্বাচনে যে পাশ করে সে করুক।
36শে জুলাইয়ের চেতনার আলোকে আগামী বাংলাদেশটা আমরা গড়তে চাই। যারা 36শে জুলাইয়ের চেতনার বাইরে আছে, আমরা অনুরোধ করব বাংলাদেশে আপনাদের মাধ্যমে পবা মোহনপুরবাসী সহ সারা বাংলাদেশের মানুষকে 36শে জুলাইয়ের চেতনার বাইরে ভোট না দেওয়ার জন্য আরও আহ্বান জানাই। সম্মানিত ভাইরা, আপনাদের মাধ্যমে আরেকটি বিষয় জানাতে চাই। সকলেই বলছে level playing field, level playing field হয়ে যাবে, কিন্তু আসল লেভেল প্লেয়িং ফিল্ড হচ্ছে ভোটার দিনে যারা ভোট কার্য সম্পাদন করবে, polling returning officer, presiding officer, polling officer সহ যারা আইন শৃঙ্খলা বাহিনীতে নিয়োজিত থাকবেন, তাদের লেভেল প্লেয়িং ফিল্ড যদি সঠিক থাকে তাহলে এই ভোট সুষ্ঠুভাবে হবে ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে জানতে পারছি বিভিন্ন স্কুল কলেজ থেকে যে সমস্ত প্রিজাইডিং অফিসার নেওয়া হয়েছে তারা অনেকেই দলীয় কাজের সাথে সম্পৃক্ত।
আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা অভিযোগ নয়, প্রশাসনকে বলতে চাই এটা খতিয়ে দেখার জন্য। যদি কোনো দলীয় লোক প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার থাকে, তাদের নাম আগেই বাদ দেওয়ার জন্য অনুরোধ করবো। সে যে কোনো যে দলেরই হোক, সে জামাতের হোক, বিএনপির হোক, আওয়ামী লীগের হোক, যারই হোক, যে দলেরই হোক, দলীয় কোনো লোককে প্রিজাইডিং অফিসার করলে লেভেল প্লেয়িং ফিল্ড হবে বলে আমি মনে করি না। এই জন্য আপনাদের মাধ্যমে এটা আমরা বলতে চাই, প্রশাসনকে যদি এরকম থাকে আপনারা খতিয়ে দেখবেন এবং এটাকে ঠিক করার ব্যবস্থা নেবেন।
জেলা রিটার্নিং অফিসার, জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি, তার কাজের মধ্যে কোনো ত্রুটি ছিল না এবং এখানে প্রমাণ হয় যে নির্বাচন লেভেল প্লেয়িং ঠিক থাকবে। আর মাঠের অবস্থা যেটা বলছেন, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের মালিক, বাগমারা উপজেলা বিএনপির দুর্গ। ইনশাল্লাহ 12 তারিখে বিজয়ের হাসি আমরা হাসবো। মাঠে জনসাধারণের যে সমস্ত সমর্থন পেয়েছি তার মধ্যে পূর্ণ আশাবাদী ইনশাল্লাহ।